Hi friends, welcome back to my YT channel Bibek 007 Creative Lab. বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন পশ্চিমবঙ্গ রাজ্যের দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। জগন্নাথ মন্দির কতটা তৈরি হয়েছে, কতটা জায়গা জুড়ে তৈরি হয়েছে, তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। বন্ধুরা, উড়িষ্যার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই জগন্নাথ মন্দির বিশাল জায়গা জুড়ে তৈরি হচ্ছে। এটাই তার মেন গেট। বন্ধুরা, এই প্রথম আপনারা দেখতে চলেছেন পশ্চিমবঙ্গের দীঘার জগন্নাথ মন্দিরের বাইরের ও ভিতরের দৃশ্য। অপূর্ব কারুকার্য খচিত এই জগন্নাথ মন্দির নিঃসন্দেহে ভারতীয় শিল্পকলা ও স্থাপত্যের নিদর্শন হতে চলেছে। বন্ধুরা, এই তথ্যনির্ভর ভিডিওটি শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, আগেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন 2018 সালে দীঘায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরি হবে। সেই মতো দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার 116-এর বি জাতীয় সড়কের কাছে তৈরি হয়েছে প্রায় 20 একর জমির উপরে এই বিখ্যাত জগন্নাথ মন্দির। নির্মাণ কাজ শুরু হয় 2022 সালে এবং দায়িত্ব দেওয়া হয় হিডকো কোম্পানিকে। আশা করা গিয়েছিল যে এই মন্দিরের কাজ শেষ হবে 2023 সালে, কিন্তু বন্ধুরা 2024 সালে এই মন্দিরের কাজ শেষের দিকে, এখন ফিনিশিং টাচ দেওয়ার কাজ চলছে। ফ্রেন্ডস, রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে এই মন্দির নির্মাণে এবং জগন্নাথ দেব, বলভদ্র দেব ও সুভদ্রা দেবীর মার্বেল পাথরের মূর্তি তৈরি হয়ে গেছে। শুধুমাত্র নিম কাঠের মূর্তি তৈরি এখনও বাকি আছে। এই মন্দিরের উচ্চতা 213 ফুট। বন্ধুরা, 2024 সালের 10ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী দীঘার জগন্নাথ মন্দিরের পরিদর্শনে এসেছিলেন এবং তার ঘোষণা থেকেই আমরা জানতে পারি যে এখনও পর্যন্ত মন্দিরের তৈরিতে খরচ হয়েছে প্রায় 250 কোটি টাকা এবং আরও খরচ হবে। ফ্রেন্ডস, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী বছর অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের শুভ উদ্বোধন হবে। যাই হোক বন্ধুরা, আমরা সারা ভারতবাসী, সারা বিশ্ববাসী অপেক্ষা করে আছি এই মন্দিরের শুভ উদ্বোধন দেখার জন্য।
বন্ধুরা, মন্দিরের মূল প্রবেশদ্বারের থেকে ঢোকার মুখে বড় বড় তোরণগুলি, বিশেষ করে সূর্য তোরণ এবং মন্দিরের গায়ে তৈরি করা পাথর কেটে স্থাপত্য ও ভাস্কর্য শিল্প ভক্তদের এবং পর্যটকদের মুগ্ধ করবেই করবে। মন্দির চত্বরে বিভিন্ন রকমের আলো এবং তৈরি করা পদ্ম পুকুরও অসাধারণ। যাই হোক বন্ধুরা, তোমরা এই দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরের দৃশ্যগুলো দেখতে থাকো এবং আমি বিশ্বাস করি দীঘার জগন্নাথ মন্দির ভারতীয় শিল্পকলা ও স্থাপত্যের অপূর্ব নিদর্শন হয়ে থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এই তথ্য নির্ভর দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এখনও পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি। আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে। পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট, তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে। মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। এটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে, আমরা করছি ওটা এপ্রিলে, 30শে এপ্রিল।